হাইকোর্টের নির্দেশে সঞ্চালক অপসারণ সংক্রান্ত তলবি সভায় পদ হারালেন তৃণমূলের সঞ্চালকরা পুরুলিয়ার ছালদার কংগ্রেস পরিচালিত মারু মুসিনা গ্রাম পঞ্চায়েতের ঘটনা ওই পঞ্চায়েত কার্যালয়ে প্রশাসনের দুই প্রতিনিধির উপস্থিত পেয়েছিল সভা প্রধান সহ কংগ্রেস দলের মুট আটজন উপস্থিত ছিলেন কংগ্রেস দলের রোহিন কুমারের দাবি হাইকোর্টের আদেশে সভা হয়েছে আমরা বিরোধী দলের চারজন সঞ্চালককেই তাদের পথ থেকে অপসারণ করেছে মোতায়েন ছিল পুলিশ তবে অপ্রীতিকর ঘটনা কিছুই ঘটেনি গত তেইশের পঞ্চায়েত নির্বাচনে এগারো আসন বিশিষ্ট ওই পঞ্চায়েতে পাঁচটি আসন পায় কংগ্রেস তৃণমূল আজ শু একটি এবং নির্দলের ঝুলিতে যায় দুটি আসন তবে বোর্ড গঠনের আগে নির্দলের দুজন তৃণমূলে যোগ দেন আজসুকে সঙ্গে নিয়ে বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস প্রধান হল নির্দল থেকে তৃণমূলে আসা অর্মিলা নায়ক তবে কিছুদিনের মাথায় তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়ার পরই ক্ষমতা হারায় তৃণমূল জটিলতা শুরু হয় সঞ্চালক পদ তবে অপসারিত সঞ্চালকের পদ হারানো তৃণমূলের প্রিয়াঙ্কা মন্ডল বলেন সংখ্যা গরিষ্ঠতা না থাকায় উচ্চ আদালতের নির্দেশে অপসারিত হলাম আদালতের রায় মাথায় পেতে নিলাম আপনি তো মারুমসা গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক পদে ছিলেন যেখানে দেখা যাচ্ছে আপনাদেরকে অপসারণ করা হয়েছে কি বলবেন আমাদের মেজরিটি না থাকার কারণে হাইকোর্টের নির্দেশে মেজর মেজরিটি नारा पापा सारे पापा सारा ना वो कोई है जी राय ने क्या बोला मैं माथा पिता <coughs> किनाव आपने प्रियांका मोंडे आपने पंचास समिति सोल्शन कौन संचालक पद है सिलेन आपने ग्राम पंचायत আমরা যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম তো হাইকোর্টে উদ্দেশ্যে আমাদেরকে যে বিডিও সাহেব এখানে সব মেম্বারকে চিঠি করেছিলো এবং যারা ওই আগে যারা সঞ্চালক সদস্য করেছিলেন তাদেরকে অপসারণ করানোর জন্য নতুন করে সঞ্চালক কবে গঠন হবে কোনো ডেট হয়েছে এখন অবধি ডেট হয়নি তবে যখনই আমার বিডিও সাহেব এখানে আমাদেরকে দেখ আপনার আপনি আজকে আমাদের ওই হাইকোর্টের নির্দেশে এর আগে আমরা একবার ওই উপিতি আর সঞ্চালক আর মেম্বার দুজনেই আমরা অপসারণ করেছিলাম সেটা আমাদেরকে মান্যতা না দেওয়ার জন্য আমরা ওই হাইকোর্টের তারক হয়েছিলাম সেটা হাইকোর্ট আমাদের ফেভারে রায় দিয়েছে সেই হাইকোর্টের নির্দেশেই ভিডিও সাহেবকে মানে করেছি ওই চিঠিতে আজকে আমাদের অপসারণের ডেট ওই অপসারণের ডেটে আমরা ওই চোদ্দ জুন আমাদের মেম্বার চোদ্দ জুনের মধ্যে আমরা আটজন মানে আটজন উপস্থিত হয়ে সর্বসম্মতি করে আমি আমাদের মানুষনগর অঞ্চলের ওই পাঁচজন সঞ্চালক ও যারা ছিল ওদেরকে আমরা অপসারিত করেছি তার মধ্যে নাম হচ্ছে এই গুরুপ্রদম মাহাতো সঞ্চালক ও মেম্বার কৃষি ও প্রাণী সংকট বিকাশ উপসমিতি তাকেও আমরা অপসারণ করেছি সর্বসম্মতিকরণ এবং নুনিবালা কালিন্দি সঞ্চালক শিক্ষা ও জনস্বাস্থ্য উপসমিতি তাকেও আমরা সর্বসম্মতিকরণে অপসারণ করা হয়েছে নুনিবলা মাহাতো সঞ্চালক মেম্বার নারী শিশু উন্নয়ন ও জন সমাজ কল্যাণ উপসমিতি তাকেও

নতুন কোনো ডেট হয়েছে তখন কোনো ডেট জানিয়েছে যে কবে গঠন আজকে আমাদের ওইটা যে বলক অধিকারী ওই জয়েন্ট বিডিও সাহেব এবং পাওসাহ এসে নিয়ে আমাদের আজকের যে সভাটা ওরা যে নিয়ম হয়েছে হাত দিয়ে তুলে নিয়ে আমরা করেছি যে পর নেক্সট যেটা তারিখ হবে ওটা আমাদেরকে জানানো হবে তবে কী সঞ্চালকের যা সেটা পরবর্তী সময়ে আমাদেরকে জানা নেই জানানো যাবে মামলাটা কতদিন আগে করেছিলেন মামলাটা আমরা করেছিলাম